হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আজ হচ্ছে আমরা ঈদের ছুটির জন্য, ঈদের ছুটিতে আমরা একটু ঘোরাফেরা করতে যাব বাহিরে। অনেক দিন ঘুরতে বেরোই না। মেঘ, আন্টি আঙ্কেলদের কিছু বলো, বলো আঙ্কেল আন্টি কেমন আছেন?
ভালো আছি আমরা।
না না, তুমি বলবা কেমন আছো। লজ্জা পাচ্ছে। শ্রুতি বলো, শ্রুতি, শ্রুতি বলো, এই যে এইভাবে বলো, টাটা দাও, হাই দাও। তাহলে বাহিরে যে আবার কথা হবে। আমরা চলে এসেছি ঘুরতে।
তুমি ছুটি নিয়ে ওঠো।
অনেক খুশি হয়েছে মেঘ।
তুমি ছুটি নিয়ে ওঠো।
আমি সতীমা। মেঘ আর মেঘের বাবা এটাই চড়তে গেছে। মেঘ তো আর একা একা চড়তে পারে না, তাই ওর বাবা নিয়ে গেছে। ওই যে দেখা যায় দোলতিছে। দেখো শ্রুতি, দেখো দাদা আর বাবা, দেখো দেখো। এই মেঘ বাবা। এই যে শ্রুতি মা, শ্রুতি শুধু হাঁটবে হাঁটবে হাঁটবে।
যদি প্রাইস লাইন আমার অনুমানের উপরে থাকে, তাহলে
মেঘ আর মেঘের বাবা ওই যে পাহাড়ের উপরে উঠিছে। ভালো বাচ্চাদের জন্য এখানে মাঝে মাঝে আসা যায়। এখন হচ্ছে প্লেনে উঠছে মেঘ, একা একাই গেছে।